আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, যারা অত্যন্ত জটিল ও কঠিন যৌন রোগে ভুগতেছেন, জীবনে বহুবার বহুভাবে হস্তমৈথুন করে নিজের লিঙ্গের একেবারে 12টা বাজিয়ে দিয়েছেন, স্ত্রীকে কোনোভাবেই টাইম দিতে পারেন না, স্ত্রী চায় এক রাতে 2-3 বার সহবাস করতে, আপনি পারেন না একবারও, স্ত্রী চায় প্রতিবারে 30-40 মিনিট করে আপনি সহবাস করুন, কিন্তু আপনি পারেন না 30-40 সেকেন্ডও। এমন যারা রয়েছেন তাদের জন্য আজকে অত্যন্ত চমৎকার তিনটা ঔষধ আপনাদের সামনে আমি দেখাবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার জীবনে আমি যা কিছু আবিষ্কার করেছি এর মধ্যে এই তিনটা ঔষধ সব থেকে শ্রেষ্ঠ বলা চলে। কেননা এখানে আমি একটা হালুয়া রেখেছি খুব স্বল্প মূল্যে, প্রায় এক মাস খেতে পারবেন 1250 টাকার একটা হালুয়া দিয়ে। দ্বিতীয় নম্বরে আমি অত্যন্ত চমৎকার একটা ক্যাপসুল করেছি, যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হয় না তাদের শক্ত করার জন্য। ক্যাপসুলটার দাম রেখেছি মাত্র 1500 টাকা। আর যারা বিভিন্নভাবে হস্তমৈথুন করে লিঙ্গের একেবারে 12টা বাজিয়ে দিয়েছেন তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা মালিশ, যার নাম রেখেছি পাওয়ার অয়েল। সবকিছু মিলিয়ে এই তিনটা জিনিসের দাম আসে 4000 টাকা, কিন্তু কম্বো প্যাকেজে যারা এই তিনটা জিনিস একত্রে নেবেন তাদের জন্য এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 3500 টাকা। পরীক্ষামূলক একবার নিয়ে দেখেন, যারা বিভিন্ন রকম যৌন রোগে ভুগতেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এভাবে খেয়ে দেখেন, ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আপনার রোগটা সমূলে বিনাশ হয়ে যাবে।
বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।